হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পর্ব শুরু করছি অপর্যাপ্ত ঘুমের কারণে যে সমস্ত অসুখ বিসুখ হতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের স্লাইডে চলে যাচ্ছি। ঘুম আমাদের শরীরের আহার। পর্যাপ্ত ঘুম না হলে মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব হওয়া এবং দুর্বলতা ইত্যাদি সমস্যাগুলো হয়ে থাকে। তবে এই সমস্যাগুলো বাদেও ঘুমের কারণে আরও বেশ কিছু রোগ বাসা বাঁধতে পারে আপনার শরীরে। প্রথমে যদি শুরু করি ওজন বৃদ্ধি। ঘুম কমের সাথে ওজন বৃদ্ধি পারস্পরিকভাবে জড়িত। অনেকেই ভেবে থাকেন শুধু খাবারের কারণে ওজন বৃদ্ধি পাচ্ছে। মনে রাখতে হবে দিনে রাতে মিলিয়ে ছয় থেকে আট ঘন্টা না ঘুমালে তা ওজন বৃদ্ধি করতে শুরু করে দেয়। স্ট্রোক, ঘুম কম হলে ব্রেস্ট ক্যান্সার আশঙ্কা বেড়ে যায়। একটি গবেষণায় দেখা গিয়েছে কলন ক্যান্সারে আক্রান্ত রোগীর সমস্যা এই ঘুমজনিত কারণেই সবচেয়ে বেশি হয়েছে এবং পর্যাপ্ত ঘুম না হলে তা শরীরে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, যাতে স্ট্রোক থেকে শুরু করে ক্যান্সারের রূপও নিতে পারে। তাই সারাদিনে কাজের পরে অত্যন্ত চারদিক অন্ধকার করে ঘড়ি ধরে ছয় থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। এটি আপনাকে যেমন সারাদিন কর্মক্ষম রাখবে, তেমনি আপনাকে স্ট্রোকের হাত থেকেও রক্ষা করবে। ক্যান্সারের ঝুঁকি। ক্যান্সারের নাম শুনলে সবাই ভয়ে কেঁপে ওঠে, কিন্তু মনের অজান্তে আমরা এই ক্যান্সারের দিকে নিজেকে ঠেলে দিচ্ছি। আমাদের মাঝে অনেকেরই রাত জাগার অভ্যাস আছে। সারা রাত জেগে পরের দিন আবার সেই নানা কাজে নিজেকে ব্যস্ত করে তোলা। প্রতিদিনের আপনার এই অভ্যাস আপনাকে আস্তে আস্তে করে নিয়ে যেতে পারে ক্যান্সারের দিকে। আপনি অল্প অল্প করে মৃত্যু পথযাত্রী হয়ে উঠতে পারেন এই অপর্যাপ্ত ঘুমের জন্য। হাড়ের সমস্যা। বয়স্কদের অনেকে হাড়ের সমস্যায় ভুগে থাকেন। এর পাশাপাশি যারা তরুণ কিশোর তাদেরও এই হাড়ের সমস্যা আছে। এই সমস্যা মূলত হয়ে থাকে কম ঘুমের কারণে। ঘুম কম হলে হাড় দুর্বল হয়ে পড়ে, ফলে হাড়ের ক্ষয় থেকে শুরু করে অল্পতেই হাড়ে ব্যথাজনিত নানান সমস্যার সৃষ্টি হয়। ঘুম কম হলে হাড়ে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পায় না, ফলে এই সমস্যা দেখা দেয়। আপনার মেমোরি বা স্মৃতিশক্তি লোপ পেতে পারে। যারা কম ঘুমায় তাদের মস্তিষ্ক ঠিকঠাকভাবে কাজ করে না। কোনো কাজটি আগে করতে হবে বা কোন কাজটি পরে করতে হবে তারা বুঝতে পারে না। এর সাথে দেখা যায় অমনোযোগিতা, ধীরে ধীরে একটি মেমোরি লোপের দিকে যেতে থাকে। ডায়াবেটিস, ঘুমের কারণেও ডায়াবেটিসও হতে পারে। ডায়াবেটিস জনিত নানানবিধ সমস্যা বর্তমান প্রজন্ম আজকে জর্জরিত। অপর্যাপ্ত ঘুমের কারণে এই সৃষ্ট ক্লান্তি দূর করতে বর্তমানে তরুণ তরুণীরা ঝুঁকছেন কার্বোনেটেড পানীয়র দিকে, যা রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিয়ে ডায়াবেটিসের ঝুঁকি সৃষ্টি করছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।